আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের নিজে করি 16.1-এর 2 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের এর আগের পার্টে 1 নম্বর অঙ্কটি সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি 16.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 2 নম্বর অঙ্কটা শেখাচ্ছি, 2 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। দেখো প্রশ্নে বলা হয়েছে যোগফল নির্ণয় করি। দেখো এই অঙ্কগুলোতে কীভাবে যোগফল নির্ণয় করতে হবে আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। তো দেখো আমি এই প্রথমের অঙ্কটি টুকে নিচ্ছি। প্রথমে আছে +9 প্লাস +2। প্রথমে দেখো আমি বন্ধনী উঠে নেব, বাইরে কিছু চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন আছে ভাবতে হবে। প্লাস প্লাস গুণ করলে প্লাস হবে, +9। তো এদিকে প্লাস প্রথমে বসালেও চলে, না বসালেও চলে। এখন প্লাস প্লাস গুণ করলে +2। এবার দেখো এই +9 আর +2 কি প্লাস প্লাস হলে কী করতে হবে, যোগ করতে হবে। তো এটা হয়ে যাচ্ছে 11, বুঝা গেল। এবার দেখো 2 নম্বর, 2 নম্বর আছে +11 যোগ, এখানে হচ্ছে দেখো এই +5। এবার দেখো এখানে বাইরে কিন্তু প্লাস আছে, প্লাস প্লাস কী করতে হয়, যদি গুণ করি তো প্লাস হয়। তো প্রথমে প্লাস বসানোর প্রয়োজন নেই, এখানে আমি 11 বসিয়ে দিচ্ছি, আর প্লাস প্লাস গুণ করলে প্লাস হয়, এখানে 5। এখন দেখো 11 আর 5 যোগ করলে হয়ে যাবে 16, বুঝা গেল। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বরে আছে +27, এখানে আবার প্লাস আর মাইনাস, এখানে 11, বাইরে প্লাস আর ভিতরে প্লাস গুণ করলে হয়ে যাবে প্লাস, তো এখানে 27 পাচ্ছি, আর প্লাস মাইনাস গুণ করলে পেয়ে যাচ্ছি -11। এখন দেখো 27 থেকে 11 বাদ দিতে হবে, প্লাস মাইনাস হলে বিয়োগ করতে হয়, যেটা বড় সেটা চিহ্ন বসে, তো প্রথমে প্লাস চিহ্ন বসালেও চলে, না বসালেও চলে। 27 থেকে 11 বাদ দিয়ে দেবো, এটা হয়ে যাচ্ছে 16। ঠিক আছে, তোমরা একটা জিনিস মনে রাখবে যে যদি গুণ করতে হয় তো প্লাস আর প্লাস গুণ করলে কিন্তু প্লাস হবে চিহ্নটা, আর প্লাস আর মাইনাস গুণ করে কিন্তু মাইনাস হবে, আর মাইনাস প্লাস গুণ করলে কিন্তু মাইনাসই হবে, আর মাইনাস আর মাইনাস গুণ করলে কিন্তু প্লাস চিহ্ন হবে। বুঝতে পেরেছ? এবার দেখো 4 নম্বর, 4 নম্বরে আছে মাইনাস এখানে 25 যোগ এখানে প্লাস 6। এখন দেখো প্লাস মাইনাস গুণ করলে কিন্তু মাইনাস পাচ্ছি, তো মাইনাস কিন্তু প্রথমে বসে 25, প্লাস প্লাস গুণ করলে প্লাস এখানে পেয়ে যাচ্ছি 6। তো দেখো প্লাস মাইনাস তাহলে বিয়োগ করতে হয়, বিয়োগ করলে দেখো এটা বড় সেই জন্য মাইনাস চিহ্ন বসবে, যেটা বড় হয় সেটা চিহ্ন বসে। 25 থেকে 6 বাদ দিলে 19 দাঁড়াবে, ঠিক আছে। এরপরে দেখো 5 নম্বর, 5 নম্বরে আছে মাইনাস 5 আর প্লাস প্লাস এখানে 9, বাইরে প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস পাবো, মাইনাস 5, প্লাস প্লাস গুণ করলে প্লাস 9, প্লাস মাইনাস কী করতে হবে, বিয়োগ করতে হবে। তো বড় হচ্ছে এটা, তো প্রথমে আমি প্লাস চিহ্ন বসাতে পারি, না বসালেও হয়ে যাবে। 9 থেকে 5 বাদ দিলে 4 হবে, ঠিক আছে। এরপরে দেখো 6 নম্বর, 6 নম্বরে আছে প্লাস এখানে 13 আর প্লাস এখানে মাইনাস 13, ঠিক আছে। এটা দেখো প্লাস আর প্লাস গুণ করলে প্লাস এখানে 13 পেয়ে যাচ্ছি, আর প্লাস মাইনাস গুণ করে মাইনাস 13 পেয়ে যাচ্ছি। তো দেখো প্লাস মাইনাস তাহলে কী করতে হবে, বিয়োগ করতে হবে। তো প্লাস সংখ্যাটি বড় আছে দেখো নেই, তবু বড় ভাবতে হবে। 13 থেকে 13 বাদ দিলে এখানে 0 হয়ে যাবে, বোঝা গেল। এরপরে দেখো 3 নম্বর অঙ্কগুলো, 3 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। দেখো 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে সরল করি। দেখো এগুলো কীভাবে সলভ করতে হবে আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে দেখো আছে এখানে প্লাস 13 আর প্লাস এখানে হচ্ছে প্লাস 12, প্লাস এখানে হচ্ছে মাইনাস 10। প্রথমে আমি বন্ধনী উঠিয়ে নেবো, প্লাস প্লাস গুলো প্লাস 13, এদিকে প্লাস চিহ্ন বসালেও চলবে না বসালেও চলবে। আর এদিকে হচ্ছে প্লাস প্লাস গুণ করলে প্লাস 12, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস 10, ঠিক আছে। এখন দেখো যে সমান, প্রথমে যোগগুলো আমি যোগ করে নেব। তো প্লাস আর প্লাস যোগ করলে হয়ে যাচ্ছে দেখো 13 আর 12 25 হয়ে যাচ্ছে, বিয়োগ এখানে 10। তো প্লাস আর মাইনাস বিয়োগ করতে হবে, এটা বড় সেজন্য এখানে প্লাস চিহ্ন বসে, তো প্রথমে বসালেও চলে না বসালেও চলে। 25 থেকে 10 বাদ দিলে এখানে 15 পেয়ে যাচ্ছে। এবার দেখো 2 নম্বর, দেখো 2 নম্বরে আছে প্লাস 31 প্লাস এখানে প্লাস 13 আর প্লাস মাইনাস 16 এখানে। এখন দেখো এই বাইরে প্লাস আর ভিতরে প্লাস গুণ করলে পেয়ে যাচ্ছি প্লাস 31, প্লাস প্লাস গুণ করলে প্লাস 13, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস 16। এই দুটো যোগলা আছে, সবসময় তোমরা বাম দিকে ফলো করবে। প্রথমে এটা যোগলা হয়, এটার বাম দিকে যোগ চিহ্ন, তো এটা প্লাস মানে যোগওয়ালা, এটার বাম দিকে মাইনাস চিহ্ন রয়েছে, মাইনাসওয়ালা মানে বিয়োগওয়ালা। এই দুটো যোগ করলে পেয়ে যাচ্ছি 44 আর মাইনাস এখানে 16। এখন দেখো এই 44 থেকে 16 আমি বাদ দিয়ে দেবো, বড় হচ্ছে এটা, তো এখানে প্লাস চিহ্ন বসালেও বসাতে পারি, না বসালেও কোনো অসুবিধা নেই। তো 44 থেকে 16 বাদ দিলে এখানে পেয়ে যাচ্ছি 28, বোঝা গেল। এবার দেখো 3 নম্বর, 3 নম্বরে আছে প্লাস 25 প্লাস মাইনাস 16 আর প্লাস প্লাস 2 সমান। দেখো বাইরে প্লাস আর প্লাস গুণ করলে plus 25 plus minus minus 16 plus plus গুণ করলে প্লাস 2। এখানে দেখো যে আমি প্রথমে যোগলাটাকে একদিকে নিয়ে চলে আসবো, 16-এর নিয়ম এটাই, 25 আর প্লাস 2 একদিকে নিয়ে চলে আসলাম আর মাইনাস এখানে 16। তো 25 আর 2 পেয়ে যাচ্ছি 27 আর এখানে মাইনাস 16, 27 থেকে 16 বাদ দিলে পেয়ে যাচ্ছি 11, ঠিক আছে। এবার দেখো 4 নম্বর, 4 নম্বর আছে মাইনাস 11 প্লাস প্লাস এখানে 18 প্লাস মাইনাস এখানে 16, ঠিক আছে। সমান দেখো প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস 11, প্লাস প্লাস গুণ করলে প্লাস 18, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস 16। তো এখন দেখো যে এখানে কিন্তু প্লাস হলো একটি আছে, তো প্রথমে এটা রেখে দেবো মাইনাস 11 আর এখানে হচ্ছে মাইনাস 16, ঠিক আছে। এবার দেখো এখানে আমি 18 বসিয়ে নেব আর এই দুটো যোগ করতে হবে, তো এটা আমি বসিয়ে নিচ্ছি 11 আর 16 যোগ করলে হয়ে যাচ্ছে 27। তো দেখো এখানে বড় কিন্তু এটা প্লাস মাইনাস বিয়োগ করতে হবে, বড় এটা, সেই জন্য মাইনাস চিহ্ন বসবে। 27 থেকে এই 18 বাদ দিয়ে দেবো, পেয়ে যাচ্ছি 9, বোঝা গেল। এরপরে দেখো 4 নম্বর অঙ্ক, 4 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, দেখো 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে যোগফল নির্ণয় করি। দেখো কীভাবে করতে এগুলো, তো আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। তো দেখো প্রথমে 1 নম্বর প্রশ্নে আছে -2 কমা মাইনাস এখানে হচ্ছে 10 আর এখানে প্লাস 21, এগুলো যোগ করতে হবে। তো প্রথমে আমি যোগ চিহ্নতে বসিয়ে দেবো। এখানে হচ্ছে -2 প্লাস -10 প্লাস প্লাস এখানে 21। এখন আমি চিহ্ন বন্ধনী উঠে নেব। তো প্লাস মাইনাস গুণ করলে -2, আর এখানে হচ্ছে plus minus minus 10, plus plus গুণ করলে প্লাস এখানে 21। এখানে দেখো এই প্লাস 21টা প্রথমে নিয়ে চলে আসছি, ঠিক আছে, আর -2 আর মাইনাস এখানে 10 সাজিয়ে নিলাম এটাকে আমি, ঠিক আছে। তো এখানে 21 আর মাইনাস মাইনাস তাহলে যোগ করতে হয়, মাইনাস চিহ্ন বসিয়ে নেব। তো 2 আর 10 হয়েছে 12। এখন দেখো 21 থেকে 12 বাদ দিয়ে দেবো, তো পেয়ে যাচ্ছি 9। এবার দেখো 2 নম্বর, দেখো 2 নম্বরে আছে -18 কমা -7 কমা -2 সমান। দেখো এটিকে আমি মানে যোগ করবো, সেই জন্য প্লাস চিহ্ন দিয়ে বসিয়ে নেব, প্লাস এখানে -7 প্লাস এখানে হচ্ছে -2, বন্ধনী উঠিয়ে নেবো, প্লাস মাইনাস গুণ করলে -18, প্লাস মাইনাস গুণ করলে -7, প্লাস মাইনাস গুণ করলে পেয়ে যাচ্ছি -2। এখানে দেখো প্রত্যেকটাই হচ্ছে মাইনাসওয়ালা। তো এখন আমাকে কী করতে হবে দেখো, এখানে সম্পূর্ণ কিন্তু যোগ করে নিতে হবে। তো সম্পূর্ণ যোগ করলে হয়ে যাবে এটা -27, বোঝা গেল। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বরে আছে প্লাস 10 মাইনাস কমা -8 কমা -10। এখন দেখো আমি প্লাস চিহ্ন দিয়ে বসিয়ে নেব, plus 10 plus -8 plus -10 সমান। দেখো এই প্লাস প্লাস গুণ করলে পেয়ে যাচ্ছি প্লাস 10, প্লাস মাইনাস গুণ করলে পেয়ে যাচ্ছি -8, প্লাস মাইনাস গুণ করলে পেয়ে যাচ্ছি -10। তো যোগ করা এটা আছে, এটা বসে যাবে। আর এই দুটো দেখো আমি যোগ করে বসিয়ে নেব। তো এই দুটো যোগ করলে পেয়ে যাচ্ছি 18। এখানে দেখো প্লাস মাইনাস বিয়োগ করতে হবে, তো বড় হচ্ছে এটা, তো বিয়োগ চিহ্ন বসবে। 18 থেকে 10 বাদ দিলে পেয়ে যাচ্ছি 8, বোঝা গেল। এরপরে দেখো 4 নম্বর, 4 নম্বরে আছে -8 কমা -10 কমা প্লাস 2।
প্রথমে দেখো আমি এগুলোকে যোগ চিহ্ন দিয়ে বসিয়ে নেব। তো -8 প্লাস -10 আর প্লাস প্লাস 2, বন্ধনী উঠিয়ে নেব। তো প্লাস মাইনাস গুণ করলে -8, প্লাস মাইনাস গুণ করলে -10 আর প্লাস প্লাস গুণ করলে প্লাস 2। এখন দেখো এই দুটো আমি যোগ করে বসিয়ে নিতে পারি, বা ধরো এই প্লাসটা প্রথমে চলে আসলাম আর -8 আর -10। এখন দেখো এই 2টা বসে নিচ্ছি, প্লাসটা বসালেও চলে না বসালেও চলে, আর এই দুটো যোগ করে বসে নিচ্ছি -8 আর 10-এ হয়ে যাচ্ছে 18, বড় হচ্ছে এটা, তো বিয়োগ চিহ্ন বসবে, 18 থেকে 2 বাদ দিলে হয়ে যাচ্ছে 16, বোঝা গেল। এরপরে দেখো 5 নম্বর, 5 নম্বরে আছে -19 কমা -9 কমা প্লাস 5। এখন দেখো এগুলোকে আমি প্লাস চিহ্ন দিয়ে বসিয়ে নেব, -19 প্লাস -9 প্লাস প্লাস 5। এবার দেখো প্লাস মাইনাস গুণ করলে -19, প্লাস মাইনাস গুণ করলে -9, প্লাস প্লাস গুণ করলে প্লাস 5। এখানে দেখো আমি এই দুটো যোগ করে বসিয়ে নিতে পারি আগে, কোনো অসুবিধা নেই। তো মাইনাস মাইনাস যোগ করতে হবে, তো -28 পাচ্ছি আর যোগ 5। এখানে দেখো এটা বড়, তো প্লাস মাইনাস বিয়োগ করতে হয়, তো এটা বড় তো মাইনাস চিহ্ন বসবে, 28 থেকে 5 বাদ দিলে হয়ে যাচ্ছে 23। এবার দেখো 6 নম্বর, তো দেখো 6 নম্বর এখানে আছে প্লাস 20 আর কমা -9 কমা -6। এখানে দেখো এগুলোকে আমি প্লাস চিহ্ন দিয়ে বসিয়ে নেব, প্লাস -9 আর প্লাস -6, বন্ধনী উঠিয়ে নেব, প্লাস প্লাস গুণ করলে প্লাস 20, প্লাস মাইনাস গুণ করলে -9 আর প্লাস মাইনাস গুণ করলে মাইনাস এখানে 6, 20 বসিয়ে নেব আর এই দুটো যোগ করে বসিয়ে নিচ্ছি, এটা হয়ে যাচ্ছে 15, 20 থেকে 15 বাদ দিলে পেয়ে যাচ্ছি 5, এটা বড়, এখানে যোগ চিহ্ন বসে যাবে। এখন দেখো 7 নম্বর, 7 নম্বরে আছে -14 কমা -12 কমা প্লাস 21।
এখন আমি এগুলোকে প্লাস চিহ্নতে বসিয়ে নেব, মাইনাস 14 প্লাস মাইনাস 12 প্লাস প্লাস 21, ঠিক আছে। এখন দেখো বন্ধনী উঠে নেব, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস 14, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস 12, আর প্লাস প্লাস গুণ করলে প্লাস 21। তো দেখো আমি প্রথমে 21টা নিচে চলে আসতে পারি আগে, বা এই দুটো যোগ করে বসিয়ে নিতে পারি। তো দেখো 14 আর 12 যোগ করলে পেয়ে যাচ্ছি 26, আর এখানে প্লাস 21, মানে যোগগুলোকে প্রথমে যোগ করে বসিয়ে নেব আর মাইনাসগুলোকে প্রথমে যোগ করে বসিয়ে নেব। এবার প্লাস মাইনাস কী করতে হয়, বিয়োগ করতে হয়, এটা বড় তো এখানে কিন্তু মাইনাস বসে যাবে, আর 26 থেকে 21 বাদ দিলে হয়ে যাচ্ছে 5। এবার দেখো 8 নম্বর, তো দেখো 8 নম্বরে আছে মাইনাস 13 কমা প্লাস 7 কমা মাইনাস এখানে হচ্ছে 2, যোগ চিহ্নতে বসিয়ে নেব, মাইনাস 13 যোগ প্লাস 7 যোগ এখানে হচ্ছে প্লাস মাইনাস 2। এখন দেখো প্লাস মাইনাস গুণ করলে মাইনাস 13, প্লাস প্লাস গুণ করলে প্লাস 7 পাচ্ছি, আর প্লাস মাইনাস গুণ করলে মাইনাস 2 পাচ্ছি। এটা সাজিয়ে নেবো, দেখো এটা সাজালে হবে, বা তোমরা এটা থেকে এটা বিয়োগ, এই বিয়োগ করে নেবে, তারপরে পরে যোগ করলে কিন্তু হয়ে যাবে। তো এখন দেখো কী করছি, আমি সাজিয়ে নিচ্ছি, তো তোমাদের বুঝতে সুবিধা হবে। তো প্লাস 7টা প্রথমে রেখে দিচ্ছি, প্লাস 7 আর মাইনাস 13 আর মাইনাস 2। তো দেখো এই প্লাস 7 আর প্লাস 7 বসিয়ে নিচ্ছি, আর মাইনাস মাইনাস যোগ করতে হবে, 13 আর 2 হয়ে যাচ্ছে 15, ঠিক আছে। এখন দেখো প্লাস মাইনাস বিয়োগ করতে হবে, তো এই 15 থেকে 7 বাদ দিতে হবে, তো বড় হচ্ছে 15, তো বিয়োগ চিহ্ন বসবে, 15 থেকে 7 বাদ দিলে 8 হয়ে যাচ্ছে। এবার দেখো 9 নম্বর, তো দেখো 9 নম্বরে আছে প্লাস 15 আর মাইনাস মাইনাস 9 কমা মাইনাস 6। দেখো আমি এগুলোকে প্লাস চিহ্নতে বসিয়ে নেব, প্লাস 15 আর প্লাস মাইনাস 9 প্লাস মাইনাস 6, বন্ধনী উঠে নেব, তো প্লাস প্লাস গুণ করলে প্লাস 15 আর প্লাস মাইনাস গুণ করলে মাইনাস 9 প্লাস মাইনাস গুণ করলে মাইনাস 6। এখানে 15 বসে নেব, মাইনাস মাইনাস যোগ করতে হবে, তো 9 আর 6 হয়েছে 15, প্লাস মাইনাস বিয়োগ করতে হবে, 15 থেকে 15 বাদ দিলে 0 হবে, বুঝতে পারলে? তো অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।